মাংসের মধ্যে আপনার এখন তো দেখা যায় হাড্ডির পরিমাণ বেশি থাকে, তেল থাকে।
হুম
আমি অবশ্য কালা ভুনা নিচে হাড্ডি পাই নাই, মানে খুব ভালো টেস্ট,
হুম
আমাদের বড় ভাইদের সাথে আসলাম এবার, খুবই ভালো লাগছে।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা, এখন কিন্তু এই লোকমানের দেখা দেখি বহুত দোকান হইছে, রিভিউ সাইরা ভাইরাল হইছে, তবে ভাইরাল দেখে কেউ ধরা খাইয়েন না। লোকমান কিন্তু লোকমান।
দর্শক, আজকে প্রথমেই রিভিউ দিয়ে শুরু করব ভিডিওটি। সো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। এবং লোকমান মামার দোকান পরিবর্তন হয়েছে, নতুন ঠিকানায় লোকমান মামা দোকান দিয়েছে, সেটা আপনাদের দেখাতে চাই। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে বেল বাটনটি অবশ্যই চাপ দিবেন, কারণ আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সো শুরু করা যাক আজকের ভিডিওটি।
মানসম্মত, ভালো, মুখরোচক।
মুখরোচক, মানে একটু তেল চর্বি বেশি বলছিল ওই ভাই, পাশের ভাই আমার বলছিল।
জি, কিন্তু মাংসের মধ্যে আপনার এখন তো দেখা যায় হাড্ডির পরিমাণ বেশি থাকে, তেল থাকে।
হুম
আমি অবশ্য কালা ভুনা নিচে হাড্ডি পাই নাই, মানে খুব ভালো টেস্ট।
হুম দর্শক, আমি যেহেতু রিভিউ দেই না, আমি হচ্ছে যারা খায় তাদের রিভিউ নেই, কারণ হচ্ছে আমার রিভিউটা ইয়া না, যথেষ্ট হয় না। কারণ হচ্ছে এখানে হচ্ছে যারা ভিডিও করে তারা সবসময় বাও ওয়াও বলে, কিন্তু আমার কাছে এখানে হচ্ছে যারা খায় আমি তাদের রিভিউ নেই। এটা আমি জানতে চাই। বড় ভাই, আপনার নাম কি?
জি জি জি,
ও ওকে, রিমন ভাই। আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
লালবাগ থেকে।
লালবাগ থেকে, মানে পুরো একটা টিম আসছে আপনাদের লালবাগের।
টিম।
আচ্ছা, একদম রয়্যাল বলবেন, কারণ আপনার দেখ ভিডিও দেখে বা আপনার একজন আসলে খাইতে আসলে আপনার দেখে বলবে যে ভাই এক ভাই রিভিউ দিছিল ভালো না বা খারাপ। আপনার কি মনে হয় খাওয়াটা কেমন? আপনার একদম ইয়া থেকে বলেন।
খাবার এমনি ভালো, আর টেস্টের দিক দিয়ে বলতে গেলেও আলহামদুলিল্লাহ ভালো।
হুম,
কিন্তু আমার ভাগ্যে আপনার ভাই হাত দিয়ে তেল পড়ছে,
হাড্ডি আর চর্বি পড়ছে,
ভাই
চর্বি পড়ছে।
হ্যাঁ, এটা বলবেন আপনি, এটা দোকানদারের ইয়া
এমনি খাবার মানে খুবই ভালো, খাবারের মানও ভালো, মানে স্বাদও খুব ফ্যান্টাস্টিক।
খাবার টেস্ট আছে।
হ্যাঁ
আপনি এর আগে অন্যান্য জায়গায় খেয়েছেন এই যে কালো ভুনা বা চুইঝালের মাংস,
ভাই এদিকে আসেন।
হ্যাঁ ভালো
চুইঝালের মাংস খেয়েছেন, ওখান ওই দিককার থেকে বেটার না?
খেয়েছি। না আছে, আছে ভালোই।
ভাইয়া দেখলাম আপনারা পাঁচজনের এই টিম নিয়ে আসছেন একবারে পুরান ঢাকা থেকে, আপনারা নল্লি নিয়েছেন, এই নল্লির দাম কত বলছে আপনার এখানে নিচে কত দাম নিছে?
জি, এটা ইয়া চারশো টাকার মতো নিচে নলিটা, খুবই মানসম্মত নলিটা দেখতে পারতেছেন, খুবই ভিতরেও ইয়া অনেক কিছু আছে।
হুম হুম
আহ খুবই মনোমুগ্ধকর একটা জায়গা। আমরা প্রত্যেকবারই আসি আমরা ভাই ব্রাদার মিলে, আমাদের বড় ভাইদের সাথে আসলাম এবার, খুবই ভালো লাগছে।
হুম খাওয়া দাওয়া কেমন হচ্ছে? এটা কি প্রথম খাওয়া হচ্ছে না আবার আসছিলেন?
এর আগের বার আসছিলাম বন্ধুদের সাথে, খুব ভালো লাগছে।
হুম
এবারও মানটা ভালো খুবই, আপনারা দেখতে পারতেছেন খুবই অসাধারণ খাবার। তো এই আর কি রিভিউ।
দর্শকের উদ্দেশ্যে একটা কথা, এখন কিন্তু এই লোকমানের দেখা দেখি বহুত দোকান হইছে, রিভিউ সাইরা ভাইরাল হইছে, তবে ভাইরাল দেখে কেউ ধরা খাইয়েন না।
লোকমান কিন্তু লোকমান, এর কিন্তু বিকল্প নাই কোনো। ভাইরাল দেখিয়া কেউ ধরা খাইয়েন না, এটাই সবার কাছে, দর্শকের কাছে আমার আবেদন।
লোকমান মামার এখানে ভাই আছে। ভাই আপনার নাম কি?
আব্দুল আউয়াল।
আউয়াল ভাই।
জি না, দাম ওই আগের একশো পঞ্চাশই আছে।
ভাই দাম কি বাড়াইছেন? একশো পঞ্চাশে আছে।
জি, এটা হচ্ছে এই গরুর চুইজাল, এই যে এই যে একটা প্যাকেজ।
আর কি কি আছে? গরুর চুই ঝাল। হ্যাঁ, এটা প্যাকেজ। এই প্যাকেজের দাম কত?
জি, এটার সাথে তিনটা আইটেমের ভর্তা থাকবে, সালাদ থাকবে, চার টুকরো চার পিস পাঁচ পিস গোশত থাকবে, একটা চুইজাল থাকবে, একটা রসুন থাকবে, খিচুড়ি।
হুম হুম একশো আশি। হুম হুম হ্যাঁ,
এটা সহ হয়েছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
জি,
আর কি আছে আপনাদের?
এবং এটার সাথে যেমন এই এটা রাইস আছে, পোলাও, সাদা পোলাও।
হুম, রাইস। হুম
এই যে চুইজালের এই প্যাকেজটা, এই প্যাকেজটা হয়েছে একশো পঞ্চাশ টাকা।
হুম এটাও একশো পঞ্চাশ।
জি,
আর কি আছে?
এর এরপরে আছে
সাদা ভাত।
সাদা ভাত। আজকে তো অনেক আইটেম আমার নাই, মানে করি নাই তো।
হ্যাঁ, হুম, সাদা ভাত দিয়ে চুই ঝাল,
এই যে জি, সাদা ভাত দিয়ে চুইজাল, ভর্তা থাকবে ফ্রি।
এটাও একশো পঞ্চাশ।
জি, ভর্তা ফ্রি থাকবে, চার পিস পাঁচ পিস মাংস সহ একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর খিচুড়ি আছে।
হুম, এবার আরো আছে প্যাকেজ দেখাচ্ছি আমি।
নলি দিয়ে একটা প্যাকেজ দেখাবেন মানে নলি, নলি দিয়ে কত
হ্যাঁ দেখাচ্ছি, কালাগুলো নলির দিয়ে একটা
আপনারা দেখাতে চাই। এই যে এই নলি, এই নলি আর দুই পিস মাংস থাকবে না?
জি,
এই নলি দিয়ে,
এই যে একটা প্যাকেজ।
এই নলিটা একটা আমি একটু দেখাই নি দর্শকদের, আছে কি না, কিছু ক্যালসিয়াম আছে কিনা, ভরপুর ক্যালসিয়াম আছে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ ভরপুর, পুরো ভরপুর। হ্যাঁ
আর এটা হচ্ছে ভর্তা তিন প্রকার আর সাদা ভাত।
জি জি, এই যে নলিটা সহ এক প্লেট পোলাও সহ তিন আইটেম ভর্তা সহ দুই পিস মাংস থাকবে সাথে, এটার দাম হয়েছে চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত ভাইয়া একটা বলেন তো? হুম, চারশো পঞ্চাশ টাকা।
জি, এরপর আরো কম দামের থাকে, ছোট বড়।
এটা আজকে আজকে সাইজটা একটু বড়, এটা রক টক আছে, মাংসের সাথে রক টক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন রক আছে।
জি হ্যাঁ,
এবং চারশো চারশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সাদা ভাত হোক, খিচুড়ি হোক, আর ইয়া
সাদা ভাত হোক, খিচুড়ি হোক, যা হোক।
একটু কালাভুনাটা আমাকে দেখাবেন? কালাভুনাটা একটু আগে দেখাই দেখাই দেখতে চাই, মানে একটু দেখতে চাই আগে,
জি অবশ্যই দেখাবো। আচ্ছা, কালাভুনাটা দেখাও।
একটু কালাভুনার ইয়াটা দেখাইতে চাই।
এটা চার পিস পাঁচ পিস মাংসটা,
যে আপনারা কালাভুনাটা দেখতে পাচ্ছেন, লোকমান মামা তো অবশ্যই বিখ্যাত, এই কালাভুনার অবশ্যই, এবং দেখেই মনে হচ্ছে টেস্টি হবে।
পাঁচ পিস।
খাওয়া অবস্থায় আছেন, দেখাবো আপনার, আপনি যদি ভালো হয় অবশ্যই ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন। ওখানে দুই ভাই খাচ্ছে, বলছে ভাই আমাদের একটু কথা বলেন।
এটা চার পিস মাংস না?
পাঁচ পিস, পাঁচ পিস,
পাঁচ পিস। এখন এক পিস বাড়াইছেন, আগে চার পিস ছিল।
হুম,
দাম বাড়ছে, মাংস বাড়ছে, কিন্তু দাম বাড়ছে কিনা এটা বলেন।
একশো পঞ্চাশ টাকা আগের দামই আছে।
আগের দামে, কিন্তু মাংস এক পিস বাড়ছে।
জি জি। এই যে এই যে একটা কালাবুনার প্যাকেজ, এক প্লেট খিচুড়ি, চার পিস পাঁচ পিস মাংস সহ তিন আইটেম ভর্তা থাকবে, সালাদ থাকবে, ভর্তা থাকবে ফ্রি।
এটা কি হুম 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 হুম
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
হুম একটু একশো পঞ্চাশ টাকাটা দেখে, একশো পঞ্চাশ টাকা এক পিস মাংস বাড়াইছেন, কিন্তু পরে মানুষজন কিন্তু ভিডিও দেখে আসে বলবে না যে ভাই,
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা। জি। না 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 না, ওই যেটা কথা তো কথাই, এই লোকমানের দোকানে কোনো দুই নাম্বারই চলে না।
হ্যাঁ না, অনেকেই প্রশ্ন করে যে ভাই ভিডিওতে দেখায় বেশি আর খাওয়ানোর সময়।
লোকমানের দোকানে কোনো দুই নাম্বারই চলে না ভাই, এইটাই কথা। যে একবার খাবে তার দ্বিতীয়বার ঘুরে আসতে হবে খাবার খাইয়া।
হুম যে একবার আসবে তাকে দ্বিতীয়বার খাইতে হবে।
হ্যাঁ, আসতেই হবে ইনশাল্লাহ।
না, লোকমান মামার তো চুইঝাল আসলেই বিখ্যাত। এখন কালাভুনাটা মনে হচ্ছে আর একটু দেখে, মানে কালার যেটা আসছে অসাধারণ কালার। হুম আর এটা সব
এটার সাথে সাদা ভাত, পোলাও, খিচুড়ি যেই যে খায় একশো পঞ্চাশ টাকা।
হুম একশো পঞ্চাশ টাকা।
জি, ভর্তা থাকবে।
আর ভর্তা তো থাকবেই। আর এটা সবাই তো দাম জানি না, আগের দামই আছে।
জি,
আর এটা কি ভাই? রেজালা, রেজালাটা না, এটা গরুর রেজালাটা ভাই একটু দেখি, গরুর রেজালাটার কালারটা দেখাই দর্শক।
রেজালা। হ্যাঁ, পাঁচ পিস মাংস দাও।
আপনারা কালার ভিডিওতে যে কালার দেখতে পাচ্ছেন সেম কালার, একদম টসটসা, অসাধারণ।
হুম, দাও।
লোকমান মামা মানেই হচ্ছে বিখ্যাত মিরপুরে, লোকমান মামাই প্রথম। লোকমান মামা প্রথম না মিরপুরে?
এই এই মিরপুরে সর্বপ্রথমই লোকমান মামা।
লোকমান মামাই সর্বপ্রথম।
লোকমান মামার কোনো বিকল্প নাই।
আর খিচুড়ি আর মাংস খেতে হলে লোকমান মামার কাছে আসতে হবে।
জি, যে একবার খাবে এটা হচ্ছে গরুর রেজালা,
গরুর রেজালা, মাংসের কালার সাইজ দেখে একদম সুন্দর। পাঁচ পিস, পাঁচ পিস, পাঁচ পিস একশো পঞ্চাশ, পাঁচ পিস একশো পঞ্চাশ।
পাঁচ পিস একশো পঞ্চাশ। হ্যাঁ, একশো পঞ্চাশ।
আপনাদের ডিমের আইটেমটা বিখ্যাত ছিল, ডিমের আইটেমটা একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ওটাও আছে ভাই।
ডিমের আইটেমটাও আছে। আর কোনো নতুন আইটেম না?
তো আজকে তো দোকান, হ্যাঁ হ্যাঁ অবশ্যই করবো, সেগুলো বলতে আছি।
না, লেটা লেটা খিচুড়ি কি করতেছেন কি এরকম? দর্শক দেখতে পাচ্ছেন,
জি জি, না ওটা কালাবো না,
এটা হচ্ছে মুরগির ঝাল ফ্রাই।
ঝাল ফ্রাই
এটা মুরগির ঝাল ফ্রাই। এখানে তো চুই টুই দেন না, শুধু রেজালাতে চুই থাকে নাকি?
না, এটা চুই দি না। জি জি জি।
ডিম সহ।
এই যে আমরা এই একটা প্যাকেজ মুগরি ঝাল ফ্রাই, এই প্যাকেজটা হচ্ছে ডিম সহ একশো পঞ্চাশ টাকা, আর ডিম না নিলে একশো বিশ টাকা।
হুম ডিম সহ একশো পঞ্চাশ, ডিম না নিলে একশো বিশ টাকা।
জি,
শুধু মুরগি যদি আপনি নিতে চান, এই রানটা যদি নিতে চান তাহলে একশো বিশ টাকা।
বিশ টাকা,
আর যদি ডিম সহ নিতে চান তাহলে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
সাথে খিচুড়ি, তিন প্রকার ভর্তা আর সালাদ তো আছে।
ভর্তা অবশ্যই।
হ্যাঁ, একটু দর্শকদের জন্য বলবেন নতুন ঠিকানায় আপনারা যে আসছেন।
যে আমার নূতন ঠিকানা হয়েছে মিরপুর দুই শেরে বাংলা স্টেডিয়ামের চার নং গেটের অপর সাইডে, একটু ভিতরে বাম সাইডে ভিতরে ঢুকলেই লোকমান মামার বিরিয়ানি হাউস, ইংলিশ মিডিয়াম কলেজের সামনের সাইডে সাইনবোর্ড দেওয়া আছে।
সাইনবোর্ড দেওয়া আছে,
ইনশাল্লাহ সবাই আসবেন। এবং আমার তো দোকানে অনেক আইটেম থাকে, যে মেনুতে যে আইটেম আছে সব আইটেমই থাকে। আমি দোকান নিছি, এখন বর্তমানে আপাতত অনেক আইটেম করি নাই। আল্লাহর ইচ্ছা আমি বলতে পারি গ্যারান্টি দিয়া, এই মিরপুরে যত দোকানই থাকুক না কেন লোকমান মামা লোকমান মামাই, এর কোনো বিকল্প নাই।
লোকমান মামা চুইঝাল খেতে হলে লোকমান মামার কাছে আসতে হবে।
সুইজাল খেতে না শুধু মামা, যে কোনো জিনিস খাইলে একবার আসতেই হবে লোকমান মামার কাছে, কারণ এখানে কোনো দুই নাম্বারই চলে না।
এখন স্পেসটা ভালোই, স্পেসটা এখন ভালোই। আপনি হচ্ছে একটু মেইন রোডে যদি আপনারা আসেন, আপনি যদি সাইডে সাইডে দাঁড়ায় খেতে পারবেন। এবং এই যে মেইন রোড হচ্ছে বাম পাশে, আর আপনারা বাম পাশ দিয়ে আসলেই আপনারা হচ্ছে লোকমান মামার বিরিয়ানি হাউস পেয়ে যাবেন।
জানেন জালাল ভাই,
এই যে লোকমান মামার বিরিয়ানি হাউস, অসাধারণ। আর এটা সময় কি আগের মতোই আছে?
জি জি জি, সময়টা আমি বলে দিতেছি।
কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সময় হয়েছে সন্ধ্যা ছয়টা থেকে রাত দুটা পর্যন্ত।
রাত দুইটা পর্যন্ত।
জি
এখন আপনার দোকান কমপ্লিট হয় নাই, এখন আপাতত সাইডেই আছেন।
হ্যাঁ, আপাতত দোকানের সামনে আছি সাইটে।
হুম,
দোকান ইনশাল্লাহ এক তারিখের ভিতরে কমপ্লিট হয়ে যাবে।
তো এখন বসে খেতে পারবে।
এবং হ্যাঁ, বসে খেতে পারবে, এসি থাকবে, এসির ভিতরে বসে খাবে কাস্টমার।
এখন এসির ভেতরে আপনি খাওয়াবেন।
জি।
দর্শক, আজকে এই পর্যন্ত, সবার কাছ থেকে বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ভালো দোকানের ভালো খাবার নিয়ে।